তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. আপনাদের আমাদের আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটাতে আপনাদেরকে জানাবো Swaraj সাতশো চল্লিশ এফি থ্রি স্টার ট্র্যাক্টরের কনফিগার সহ দাম কি আছে সমস্ত কিছু। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে কম দামের মধ্যে ট্র্যাক্টর। তো দেখতে পাচ্ছেন Swaraj সাতশো চুয়াল্লিশ এফি থ্রি স্টারের গাড়ি। তো এই গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ছশো ষোলো টায়ার এবং পেছনে চোদ্দ নয় আঠাশ টায়ার আছে। তো এই গাড়িটা আপনারা দেখুন, গাড়িটা হচ্ছে দু হাজার কুড়ির মডেল আছে এবং দাম আছে খুব সাধ্যের মধ্যে। এবং গাড়িটা হচ্ছে ডাব্লিউ বি সাতান্ন ই বত্রিশ সত্তর গাড়িটার নাম্বার, অর্থাৎ এটা মুর্শিদাবাদের আরটিওর নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার, এই নাম্বার মারলে বুঝতে পারবেন গাড়িটা কতদিনকার। তা সত্ত্বেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি গাড়িটা দু হাজার কুড়ির মডেল আছে এবং গাড়ির কন্ডিশন দেখুন একদম নতুন কন্ডিশন হয়ে আছে, কোথাও কোনো লিকেজ নেই, একদম ঝাঁ চকচকে কন্ডিশন আছে। তো কত ঘন্টা চলেছে সমস্তটা আপনাদেরকে জানাবো, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন এই গরমের মধ্যে আমরা ভিডিও বানাচ্ছি, তো একটু অনেক কষ্ট হয়েছে, তো একটু কষ্ট করে আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন এর পেছনকার অংশ, পেছনে কি কি অ্যাটাচমেন্ট এই ট্র্যাক্টরের সঙ্গে দেওয়া আছে। তো এখানে যে সমস্ত গাড়িগুলো দেখছেন সমস্ত গাড়ি পেপার আপ টু ডেট আছে, কোনো পেপার নিয়ে সমস্যা হবে না। তো চলুন আমি এই গাড়ির ড্যাশবোর্ড আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন গাড়িটা চলেছে তিন হাজার তিনশো উনআশি ঘন্টা। তো চলুন ওপর থেকে দেখাই আপনাদেরকে কিছু ওভারলুক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়িটার উপরে আমরা আছি এখন। তো আগে দেখে দেখালাম আপনাদেরকে তিন হাজার তিনশো উনআশি ঘন্টা চলেছে এই ট্র্যাক্টরটা। তো আপনারা যারা এই ট্র্যাক্টর নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, কেননা এই সমস্ত স্বরাজের গাড়ি বিশেষত বেশি দিন থাকে না। তো গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, থ্রি স্টারে নর্মাল স্টারিং, দু হাজার বাইশের গাড়ি এবং দাম আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি এবং দাম আছে চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এটা জাস্ট আস্কিং প্রাইস। তো আপনারা শোরুম ভিজিট করলে প্রতিটা ট্র্যাক্টরে কিছু না কিছু ছাড় পেয়ে যাবেন। আর এখানটার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের কান্দিকুলি।